মাপ চাচ্ছি যে আপনারা যে এত উচ্ছ্বাস, এত আবেগ, আমি কোনো অপরাধ আপনাদের কাছে করি নাই।
যদি মনে করি দেশের প্রয়োজনে রাষ্ট্রপতি থাকবে, তাহলে থাকবে। দয়া করে অতি উৎসাহী হয়ে নতুন বিশৃঙ্খলা তৈরি করবেন না, সরকারকে সংকটে।
রাষ্ট্রপতির ছবি সরাতে হবে, ওটা করতে হবে, এটা করতে হবে। আরে বাবা, যেটা পারবেন না ছবি সরাবেন কেন? আগে লোকটাকে সরান তো দেখি। আপনি একজন লোকের সাথে পারতেছেন না, তার ছায়ার সাথে নাচানাচি করতেছেন।
গত 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর নব্য রাজাকারের ষড়যন্ত্রের মুখে পড়েন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি ভালোবাসা সবকিছু মিলিয়ে তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এর ফলে বিশ্বের সকল দেশে বাংলাদেশের দূতাবাস এবং কনসালটেন্ট অফিস থেকে রাষ্ট্রপতির ছবি নামানোর আদেশ দিয়েছে। তবে এই আদেশের পেছনে মাস্টারমাইন্ড কে রয়েছে এই বিষয়ে মুখ খোলেনি কেউই।
আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর 6বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি। বঙ্গবন্ধু আমাকে নাম ধরে ডেকেছেন, এই চুপ্পু তুই এদিক আয়, এই চুপ্পু তুই মাঠে আয়।
এছাড়াও বাংলাদেশে লুটপাট এবং মবের মতো ঘটনা বৃদ্ধি করায় এনসিপি নেতাকর্মী এবং সরকারের উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়েছে অনেকে।
গত এপ্রিলে ছড়িয়ে পড়েছিল অন্তর্বর্তী সরকার সজীব ভুঁইয়ার বাবা বিল্লাল হোসেনের ঠিকাদারি লাইসেন্সের খবর।
অপরদিকে গোটা বাংলাদেশ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের অপেক্ষায় থাকলেও বর্তমানে এনসিপি নেতাকর্মীরা বলছেন ভিন্ন কথা। তাদের বক্তব্যে এটি স্পষ্ট, সংস্কার না করে নির্বাচন কোনোভাবে মেনে নেবেন না তারা। যেখানে বিগত এক বছর যাবৎ দেশের সংস্কার তো দূরের কথা, অর্থনৈতিক সংকট ছাড়া আর কোনো কিছু দেখেনি দেশের সাধারণ জনতা।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।